মজা, এটা অনেক মজা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি দেখাবো আমের ফলির আচার।
বানিয়ে দেখাবো
এটাকে মানুষ আমের শুটকি আচার বলেও চিনে, আবার আমচুর বলেও চিনে। আমের ফলিটাকে আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো একটু নরম হওয়ার জন্য। ততক্ষণে আমি একটা আমের মশলা বানিয়ে দেখাবো, আচারের মশলা। প্রথমে আমি কড়াইয়ে শুকনো মরিচ দিব কয়েকটা। এটা হালকা আঁচে ভাজতে হবে যেন পুড়ে না যায়। এখানে আছে ধনে, সরিষা, পাঁচফোড়ন, মৌরি, পরে জিরা। আমি এই যে আমের ফলিগুলো ভালো করে কষলিয়ে ধুয়ে নিয়েছি। আম শুকানোর পর রোদে ধুলাবালু পড়ে, এই জন্য আমি 2-3 বার ভালো করে কষলিয়ে ধুয়েছি।
বালু পরে
এবার আমি আমের ফলিটাকে রান্না করব। চুলায় একটা কড়াই বসিয়ে দেব। তারপর আমি আমের ফলিগুলা ওখানে দিয়ে দেব। তারপর ওখানে দিয়ে দিব চিনি, যে যেমন মিষ্টি খেতে চান। আমার ছেলে একটু মিষ্টি বেশি পছন্দ করে, এজন্য আমি মিষ্টিটা বেশি করে দেব। তারপর দিয়ে দেবো পানি, পরিমাণ মতো পানি। পানিটা যেন, ফলিটা যেন ওই পানিতে সিদ্ধ হয়, শুকিয়ে যায়। তারপর দিব আমি পরিমাণ মতো লবণ, যে যেমন লবণ একটু হালকা দিতে হয় স্বাদ মতো। লবণটা একটু হালকা করে দিলাম, কারণ আমগুলো যখন শুকাইছি তখন একটু লবণ হলুদ এগুলো মেখে শুকাইছি।
সরিষা।
তারপর দিব লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ, কালারটা যাতে ভালো হয়। আমটা সিদ্ধ হওয়ার জন্য একটু অপেক্ষা করব। আমের ফলিটা এবার আমি বাগারে দিব। যে আমের ফলিটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, দেখেন সিদ্ধ করার পর এরকম হয়েছে। এখন আমি বাগারে যাব। প্রথমে কড়াইয়ে সরিষার তেল দেব। বাগারের জন্য আমি এখানে নিয়েছি 3টা শুকনা মরিচ, 2টা তেজপাতা চিড়ে নিয়েছি।
তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো ওখানে সামান্য একটু আদা বাটা এবং রসুন বাটা। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। বাবা সরো এখান থেকে, তেল পড়বে গায়ে। কিছুটা পরিমাণে গুড় অ্যাড করব, কারণ গুড়ে আচারের কালারটা ভালো আসে। যখন আমের ফলিটা আমি সিদ্ধ করেছি তখন চিনি দিয়েছিলাম অল্প করে, যার যেমন মিষ্টি পছন্দ সেরকম করে দিতে পারেন। তারপর আমি সামান্য একটু পানি দিব যাতে গুড়টা পুড়ে না যায়। একটু পানি না দিলে গুড়টা পুড়ে যাবে। এখানে আবার আমের ফলিটাও সিদ্ধ হয়ে যাবে, গুড়টাও পুড়ে যাবে না।
আমার অনেক দুটো।
আমার পানিটা ফুটে এসেছে। এখন আমি দেখেন পানিটা ফুটানোর পর কালারটা চেঞ্জ হয়ে গেছে। আচারের জন্য যে মশলাটা বানিয়েছি সেটা অ্যাড করব। আমার এখানে আমের ফলি 1 কেজির মতো আছে। পানিটা শুকা পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি এখানে দিয়ে দেব ভিনেগার। ভিনেগারটা অবশ্যই দিবেন, ভিনেগারটা দেওয়াতে আচারটা অনেকদিন সংগ্রহ করে রাখা যায়। তারপরে আমি চামচ গরম মশলা গুঁড়া আমি ঢেকে দিচ্ছি, কারণ ফলিটা সিদ্ধ হবে ভালো করে। ফাইনালি
ফাইনালি আমার আচার দেখেন কমপ্লিট। এখন আমার ছেলে আচারটা টেস্ট করবে।
মজা,
কেমন মজা বাবা?
খুব মজা।
আর একটা খেয়ে দেখাও, এদিকে দেখাও। অনেক মজা, অনেক মজা।
আমাদের আচারটা অনেক মজা।